আমি এই চোখের সামনে গ্রামবাসীর কাছে দিকে এই মানুষটা নিয়ে কিছু দান করবার নিয়ে কম, আপনারা সবাই দান করবেন না? আচ্ছা মুরব্বী, গামছাটা দেন, গামছা দেন একটা। একটা মানুষের জান বাঁচিবার নিগে পয়সা কালেকশন করা হইতাছে। এই যে দেখেন, কেউ 500 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা এরকম দান করতেছে। আজকে আমি যা পারছি আমার তরফের দিকে দেওয়ার নিগে চেষ্টা করছি। আপনারাও প্রত্যেকজন মানুষে যে যা পারেন আল্লাহর হস্তে এই মানুষটা নিয়ে দান করেন। এই যে দেখেন, এই যে একটা ভাই 200 টাকা নিয়ে আইছে। আজকে দেখেন এনে কয়জন মানুষ হবো, 200 থেকে 300 মানুষ হবো, সবাই মিলে দেন প্রায় চারিদিকে 5000 টাকা উঠে গেছে গা। আজকে ভিডিও দেখেন 1 কোটি, 2 কোটি, 5 কোটি মানুষের ভিডিও দেখেন আমার ভিডিও। একটা টাকা করে যদি দেন 5 কোটি টাকাই হবো এই মানুষটার নিগে।
আমাদের কোনো অর্থ সম্পত্তি কিচ্ছু নাই। কামলা গেছে এক মুঠ ভাত আল্লাহ করে খিলায়। তাই আপনাদের কাছে করজোড় মিনতি করি, পায়ে ধরে, হাতে ধরে, আমার এই বাচ্চার দিকে আপনারা সহযোগিতা করেন। আমাদের গ্রামের লোক আমার পাশে দাঁড়াইছে, আমার নাই বলতে কিচ্ছু নাই। আমার গ্রামের লোক, আশপড়শি, পাড়াপড়শি, ডাইনে বাঁয়ে, এরা সম্পূর্ণ সহযোগিতা যথেষ্ট করছে, তা তো আমার বাচ্চা সুস্থ হইতেছে না। আমার গ্রামবাসী যতটুকু পারতেছে অতটুকু করতেছে। আপনারা ডাইনে বাঁয়ে থেকে, দেশ বিদেশ থেকে একটু হেল্প করলে কি জানি আল্লাহ আপনাদের দোষ আমার বাচ্চাটা ভালো করতে পারে। আপনাদের দোয়া চাই।